হ্যাঁ, মেয়ের বিয়ে হয়েছে আমার এক মাস ধরে আমার সম্পর্ক।
মানে আপনার মেয়ের
আর উনি যদি এই জায়গা থেকে যায় তাহলে উনি বিষ খাইবো, নাহলে মরে যাইবো। তাহলে আমি কি চামু যে আমার মা এই জায়গা থেকে গিয়ে বিষ খাক বা মরে যাক?
আমি হচ্ছে চাচ্ছিলাম না যে একটা মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে, বিয়ের সাথে ওই বিয়ে করবে মেয়ের মা হোক আর ছেলে বিয়ে করবে ওই মেয়েটা, এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে। এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য।
মেয়ের বিয়ের দুদিন পর তার শ্বশুরকে বিয়ে করে বিহাইকে স্বামী বানালো এক নারী।
কেউ চাইবা আমি কি চামু যে আমার মা এই জায়গা থেকে গিয়ে, এটা তো আমার সম্মতি আছেই।
ঘটনা এখানে থেমে নেই, মা মেয়ে একই বাড়িতে থাকছে।
মেয়ের বিয়ে হয়েছে আমার এক মাস ধরে আমার সম্পর্ক।
আর গ্রামের মানুষের বিনোদনের কেন্দ্র হয়ে উঠেছে নওগাঁর ধামুইরহাট থানার একটি গ্রাম। এ নিয়ে গ্রামে সালিস দরবার হলেও মেয়ের মায়ের সাফ জবাব, তার সাথে আমার অনেক আগের সম্পর্ক।
মানে আপনার মেয়ের শ্বশুরের সাথে, মানে মেয়ের বিয়ের পর থেকে আপনার মেয়ের শ্বশুরের সাথে সম্পর্ক।
হ্যাঁ, মোবাইলে আমার সম্পর্ক।
আচ্ছা, তারপর
তারপরে এগুলা কইরে আমি কালকা কাগজ দিছি, ওই কইছে কাগজ দিতাম, আমি কাগজ দিছি। এখন কাগজ ছাড়ার পরে ওই কয় ডিভোর্স মানে না, ওই আমার নিয়ে যাবে। আমি কইছি আমি যাবো না, তার দেশের মান সম্মান গেছে, তার এলাকার মান সম্মান গেছে, আমি তারে নিচি কইরা আমি ওর ভাতই খামো, তোমার ভাত খামো না।
মানে আপনার মেয়ের বিয়ের কতদিন পর থেকে আপনার মানে মেয়ের শ্বশুরের সাথে সম্পর্ক?
এক মাস পরে।
এক মাস পর থেকে আপনার সাথে সম্পর্ক। তারপর
তারপরে এই আইলাম এক মাস পরে।
এমনি কি আপনার ঢাকাতে কোনো কিছু করছেন কিনা?
না,
মা মেয়ে একই বাড়িতে থাকছে তা নিয়ে প্রশ্ন করা হলে বেশ আনন্দেই আছে
এখন বালাই।
ভালো লাগছে।
হ্যাঁ।
উত্তর। এদিকে গ্রামের মানুষের কটু কথা আর প্রতিদিন তাদের দেখতে ভিড় করছে, আর মেয়ের বক্তব্য শুনলে মনে হবে তারা এ যুগের নয়া লাইলি মজনু। প্রশ্ন ছিল, তোমার শ্বশুরকে বিয়ে করা তোমার মায়ের কি ঠিক হয়েছে? উত্তর শুনলে অবাক হতেই হয়।
আর উনি যদি এই জায়গা থেকে যায় তাহলে উনি বিষ খাইবো, নাহলে মরে যাইবো। তাহলে আমি কি চামু যে আমার মা এই জায়গা থেকে গিয়ে বিষ খাক বা মরে যাক? আসছি বেড়াইবার লাগে, তখন আমার আম্মু বলছে, আমি কইছি যে তুমি যে যাইবা এটা কি আব্বু জানে? কই কি তুই তো জানোসই যে তোর আব্বু অন্য কোনো এখানে যাইতে দেয় না। এটা সত্যি, যদি উনি বলে যে বেড়াইতে যাবো 2 বছর হোক 5 বছর হোক উনি যাইতে দেয় না। আসার পরে তুমি এই জায়গায় কতদিন বেড়াইবা? আব্বু মানে ই করতেছে, কইতাছে আমি ঈদের পরেই চলে যাবো। মানে উনি আর পরে সন্দেহ করছে, মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে, পরে আব্বু আইলো, তারপর আমরা তুলা দিলাম, উনি ঈদ গিয়া মাইক দূর করছে। আবার যে গাড়িওয়ালা উনি মেম্বারে বলছে 5,000 টাকা নাকি ঘুষও দিছিল,
কারে?
মানে মেম্বারে আব্বু 5,000 টাকা ঘুষ দিছিল নাকি আমার আম্মু নিয়ে যাওয়ার।
আর গ্রামের মেম্বার মাতবররা এই ঘটনায় দফায় দফায় সালিস করেও মা মেয়ের এ প্রেম কাহিনী ঠেকাতে পারেনি বলে জানায়।
এই জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম না যে একটা মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে, বিয়ের সাথে ওই বিয়ে করবে মেয়ের মা হোক আর ছেলে বিয়ে করবে ওই মেয়েটা, এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে। এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য আমি হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে পাঠাই দিছি অনেক বুঝে শুনে। আর এইটা হচ্ছে এরা মানে নিতে পারতেছিল না।